বন্ধুরা, উৎসবের এই পরিবেশে কুসুম যা করে দেখালো তা এক কথায় অবিশ্বাস্য। বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে স্বামীকে বাঁচাতে কুসুমের এই রুদ্র মূর্তি দেখে পুরো পরিবার যেন থমকে গেছে। কিন্তু শেষ পর্যন্ত কি কুসুম পারবে তার সিঁথির সিঁদুর রক্ষা করতে, নাকি প্রতিশোধের আগুনে পুড়তে হবে তাকেই? বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি, উৎসবের আনন্দে সেজে ওঠা গাঙ্গুলি বাড়িটা হঠাৎ করেই যেন এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। আনন্দের রেশ কাটতে না কাটতেই পরিবারে নেমে এলো এক ভয়ঙ্কর বিপদ। উঠোনে দাঁড়িয়ে অনুশ্রীর চোখে মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ। ঠিক তার সামনেই দাঁড়িয়ে এক বয়স্ক লোক, যার হাতে রয়েছে রাইফেল। আর সেই রাইফেলের নিশানায় দাঁড়িয়ে আছে দুই ভাই, আয়ুষ্মান গাঙ্গুলি এবং তার ভাই। বন্দুকধারী ব্যক্তিটির চোখে জ্বলছে পুরনো শত্রুতার আগুন। তিনি চিৎকার করে বলছেন, এই দুই ছেলেকে মেরেই আজ আমি গাঙ্গুলি বংশ ধ্বংস করব। মৃত্যুর এত কাছে দাঁড়িয়ে আয়ুষ্মান ও তার ভাই ভয়ে পাথর হয়ে গেছেন। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঘটল এক অলৌকিক ঘটনা।
বন্দুক থেকে গুলি বের হওয়ার ঠিক আগের মুহূর্তে এক বাঘিনীর মতো ক্ষিপ্র গতিতে ছুটে এলেন কুসুম।
যেখানে বাড়ির পুরুষরা ভয়ে গুটিয়ে গুটিয়ে আছে, সেখানে কুসুম যেন মা দুর্গার রূপ ধারণ করে রুখে দাঁড়ালেন। তিনি কোনো ভয় না পেয়ে সরাসরি আঁকড়ে ধরলেন রাইফেলের নলটিকে। ভাবুন একবার, একজন সাধারণ গৃহবধূ, সে আজ খালি হাতে ধরেছে মৃত্যুর পরোয়ানা। কুসুমের চোখে তখন প্রিয়জনকে বাঁচানোর ইস্পাত কঠিন প্রতিজ্ঞা। সে সোজাসুজি বন্দুকধারীর চোখের দিকে তাকিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল, মারার হলে আমাকে আগে মারুন। এই দৃশ্যটা লক্ষ্য করুন। আয়ুষ্মান তার স্ত্রীকে বাঁচাতে সামনে আসবে কি, উল্টো কুসুমই আজ তার স্বামীর রক্ষাকবচ। কুসুমের এই সাহস প্রমাণ করে দিল যে একজন নারী নিজের জীবনকেও তুচ্ছ মনে করতে পারে সম্পর্ক টিকিয়ে রাখতে। এখন প্রশ্ন হল, এরপর কি হবে? আমাদের ধারণা, কুসুমের এই রুদ্রমূর্তি দেখে বন্দুকধারী লোকটি ভয় পেয়ে যাবেন। হয়তো ধস্তাধস্তির এক পর্যায়ে গুলিটি আকাশের দিকে চলে যাবে, অথবা ঠিক সময় পুলিশ এসে পরিস্থিতি সামাল দেবে। তবে সিরিয়ালের টুইস্ট অনুযায়ী কুসুম আহত হলেও অবাক হওয়ার কিছু নেই। তবে যাই হোক না কেন, কুসুম যে গাঙ্গুলি বংশের প্রদীপ নিভতে দেবে না, তা তার চোখ দেখেই বোঝা যাচ্ছে। বাঘের গুহায় ঢুকে বাঘের সাথে লড়াই একমাত্র কুসুমের পক্ষেই সম্ভব। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, কুসুম কি আজ সবাইকে নিরাপদে বাঁচাতে পারবে, নাকি গুলিটা শেষ পর্যন্ত কুসুমের বুকেই লাগবে? আপনাদের মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আপনারা কোন দেশ বা শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।